False flag attack.
False flag operations.
False flag operation.
False flag attack.
Russia may be plotting a quote-unquote false flag operation.
যখনই কোথাও কোনো বড় হামলা বা দুর্ঘটনা ঘটে, একটা শব্দ বারবার ঘুরে ফিরে আসে, ফলস ফ্ল্যাগ। কিন্তু আসলে এর মানেটা কি? কেন বিষয়টি নিয়ে এত আলোচনা হয়? একদম সহজ কথায় বললে ফলস ফ্ল্যাগ মানে সাজানো হামলা। একটা পক্ষ ইচ্ছে করেই হামলাটা করে, কিন্তু এমনভাবে পুরো ঘটনাটা সাজায় যেন মনে হয় তাদের শত্রুরাই এটা করেছে। উদ্দেশ্যটা খুব পরিষ্কার, সাধারণ মানুষকে বিভ্রান্ত করা আর নিজেদের বড় কোনো পদক্ষেপের জন্য একটা শক্ত অজুহাত বানিয়ে নেয়া। শুনে মনে হতে পারে এ যেন একেবারে ইন্টারনেট যুগের কৌশল। আসলে কিন্তু এর ইতিহাস অনেক পুরনো, ষোড়শ শতক পর্যন্ত যায়। ইউরোপ জুড়ে তখন জলদস্যুদের দাপট। উত্তাল সমুদ্রে এরা অন্য দেশের পতাকা উড়িয়ে পণ্যবাহী বাণিজ্যিক জাহাজের কাছে ঘেঁষত। এরপর সুযোগ বুঝেই বদলে ফেলত আসল পতাকা, শুরু করত আক্রমণ। এই ধোঁকা দেওয়ার কৌশল থেকেই এসেছে ফলস ফ্ল্যাগ বা ভুয়া পতাকা শব্দটা। সময়ের সাথে এই কৌশল শুধু সমুদ্রেই আটকে থাকেনি, চলে এসেছে রাজনীতিতে, যুদ্ধের কূটচালে, এমনকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে। ইতিহাস ঘাটলে এমন অসংখ্য উদাহরণ পাওয়া যায় যেখানে সাজানো ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে আস্ত একটা যুদ্ধ।
Polen hat heute Nacht zum ersten Mal auf unserem eigenen Territorium auch mit bereits regulären Soldaten geschossen. Seit fünf Uhr fünfundvierzig wird jetzt zurückgeschossen.
উনিশশো একত্রিশ সালে জাপান নিজেদেরই একটা রেল লাইনে বোমা ফেলেছিল, যার লক্ষ্য মাঞ্চুরিয়া আক্রমণের জন্য একটা অজুহাত তৈরি করা। আবার উনিশশো উনচল্লিশ সালে হিটলারের জার্মান বাহিনী প্রতিবেশী পোল্যান্ডের সেনাদের পোশাক পরে নিজেদেরই একটা রেডিও স্টেশনে হামলা চালায়। এমনকি সোভিয়েত ইউনিয়নও তখন ফিনল্যান্ডে ঢোকার আগে নিজেদের এক গ্রামে নিজেরাই গোলাবর্ষণ করেছিল। মানে গল্পের স্ক্রিপ্ট প্রায় একই, আগে একটা নাটক সাজাও, তারপর এটিকে অজুহাত বানিয়ে আক্রমণ চালাও। এবার আসি এমন একটা ঘটনায় যা একটা প্রজন্মের মানসচিত্রই বদলে দিয়েছিল, উনিশশো ষাটের দশকের ভিয়েতনাম যুদ্ধ। এই যুদ্ধের আগুন কিন্তু একদিনে জ্বলে ওঠেনি, তবে হুট করে এর আগুনে ঘি ঢালা হয়। এর পেছনে ছিল উনিশশো চৌষট্টি সালের দোসরা আগস্টে টনকিন উপসাগরের বিতর্কিত এক ঘটনা। তার আগেই প্রেসিডেন্ট লিন্ডন জনসনের কড়া ভাষার নানা বার্তায় নাগরিকদের মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছিল। মার্কিন সরকারের ভাষ্য ছিল, টনকিন উপসাগরে তাদের জাহাজের উপর ভিয়েতনামিরা দুই দফায় হামলা চালিয়েছে। কিন্তু বহু বছর পর গোপন নথি প্রকাশের পর সামনে আসে অন্য ছবি। জানা যায় দ্বিতীয় হামলাটা সম্ভবত ঘটেইনি, পুরো ব্যাপারটাই ছিল ভুল বুঝাবুঝি। অথচ এই ভুলের উপর দাঁড়িয়েই মার্কিন কংগ্রেসে পাশ করা হয় যুদ্ধে আরও কঠোর হওয়ার সিদ্ধান্ত।
যা ভিয়েতনাম যুদ্ধকে নিয়ে গিয়েছিল ভয়াবহ এক পরিস্থিতিতে, যার খেসারত দিতে হয়েছে হাজার হাজার প্রাণ দিয়ে। আধুনিক যুদ্ধে এসে ফলস ফ্ল্যাগের কৌশল অনেক বেশি সূক্ষ্ম, অনেক বেশি জটিল হয়েছে। এর বড় উদাহরণ দুই হাজার চোদ্দ সালের ক্রাইমিয়া সংকট। হঠাৎ দেখা যায় সবুজ ইউনিফর্ম পরা সশস্ত্র একদল সেনা ঘুরে বেড়াচ্ছে ইউক্রেনের ক্রাইমিয়ায়। তাদের পোশাকে কোনো দেশের পতাকা নেই, এমনকি কোনো চিহ্ন পর্যন্ত নেই, কিন্তু তাদের পোশাকটা ছিল অনেকটাই রাশিয়ান সেনাদের মতো। প্রশ্ন উঠতেই ক্রেমলিন জানায়, তাদের আমরা চিনি না, ওরা ক্রাইমিয়ার স্বাধীনতাকামী হতে পারে। পরে লোকমুখে এদের নাম দেয়া হয় লিটল গ্রিন ম্যান, অর্থাৎ ছোট সবুজ মানুষ। এদের আড়ালে আসলে কারা ছিল তা বুঝতে গোটা বিশ্বের বেশ সময় লেগে গিয়েছিল। এখানে মূল খেলাটা ছিল পরিচয় গোপন রেখে ধোঁয়াশা তৈরি করে স্বার্থ হাসিল করে নেয়া।
The soldiers had no identifying insignia. They wore plain green uniforms, and they came to be known as the Little Green Men.
এখন একটা পরিকল্পনার কথা বলি, যা শুনলে সিনেমার প্লট মনে হতে পারে, কিন্তু এটা কোনো কল্পকাহিনী নয়। মার্কিন সরকারের নিজস্ব একটি নথি, অপারেশন নর্থউডস, যার পরিকল্পনা ছিল ষাটের দশকে কিউবার সঙ্গে যুদ্ধ বাঁধানোর জন্য কি কি করা যেতে পারে তার একটা তালিকা প্রস্তুত করা, যেখানে ছিল নিজেদের জাহাজ ডুবিয়ে দেয়া থেকে শুরু করে নিজেদের মাটিতেই সাজানো সন্ত্রাসী হামলার মতো ধারণা। যদিও প্রেসিডেন্ট জন এফ কেনেডি শেষ পর্যন্ত সেই পরিকল্পনা আটকে দেন, তবুও ঘটনাটা দেখিয়ে দেয় ফলস ফ্ল্যাগ অপারেশনের চিন্তাটা কতটা গভীরে, কতটা উঁচু পর্যায় পর্যন্ত চলে যেতে পারে। ইতিহাস জুড়ে দেখা যায় কখনো কোনো গোষ্ঠী, কোনো রাজনৈতিক দল, এমনকি সরকার কিংবা রাষ্ট্র ফলস ফ্ল্যাগকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করেছে, কখনো বাস্তবে, কখনো পরিকল্পনার স্তরে। কিন্তু ইন্টারনেটের যুগে এসে এই ধারণা একেবারে নতুন মাত্রা পেয়েছে। বাস্তবের সামরিক কৌশল ছাড়িয়ে এখন ফলস ফ্ল্যাগ হয়ে উঠেছে ইন্টারনেটের প্রায় সব বড় ঘটনার ব্যাখ্যার একটা রেডিমেড ছাঁচ। আর এভাবেই জন্ম নিয়েছে বিশাল সব ষড়যন্ত্র তত্ত্বের দুনিয়া। সামাজিক মাধ্যম এক্সে গত পাঁচ বছরে ফলস ফ্ল্যাগ শব্দের ব্যবহার বেড়েছে এগারোশো শতাংশেরও বেশি। অস্বাভাবিক এই বৃদ্ধি দেখায় বিষয়টা এখন আর মুষ্টিমেয় লোকের মধ্যে সীমাবদ্ধ নয়, একেবারে সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। যখনই ওয়াশিংটন বা বোল্ডারের মতো কোনো হামলা বা ইসরায়েল ইরান উত্তেজনার মতো বড় ঘটনা ঘটে, ঠিক তখনই রকেটের গতিতে ফলস ফ্ল্যাগ নিয়ে ইন্টারনেট জুড়ে বিতর্ক ছড়িয়ে পড়ে। মজার ব্যাপার হলো, তখন নতুন ঘটনার সঙ্গে পুরনো বহু ষড়যন্ত্র তত্ত্ব আবার সামনে উঠে আসে। যেমন নাইন ইলেভেন বা সাত অক্টোবরের হামলার মতো ঘটনা ঘুরে ফিরে আলোচনায় চলে আসে।
এর মাধ্যমে একটা প্যাটার্ন দেখানোর চেষ্টা হয়। বার্তাটা অনেকটা একই রকম, আগেও এমন হয়েছে, এখনও ঠিক তাই হচ্ছে, সবকিছুই নাকি এক সুতোয় গাঁথা। কিন্তু প্রশ্নটা হলো, মানুষ কেন এসব তথ্য সহজে বিশ্বাস করে? এর পেছনে কাজ করে মনস্তত্ত্ব। যখন খুব জটিল বা ভয়ঙ্কর কিছু ঘটে, একটা সহজ ব্যাখ্যা আমাদের মনে এক ধরনের স্বস্তি এনে দেয়। চারপাশে যখন ভয় আর অনিশ্চয়তা, তখন যদি আঙ্গুল তুলে কাউকে দায়ী করা যায়, মনে হয় পরিস্থিতিটা অন্তত কিছুটা নিয়ন্ত্রণে আছে। এটা এক ধরনের মানসিক আশ্রয় নেওয়াও বলা যায়। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝব কোনটা বাস্তব আর কোনটা কেবলই ষড়যন্ত্র? কাজটা কঠিন, এতে কোনো সন্দেহ নেই। তবুও বিশেষজ্ঞরা কিছু রেড ফ্ল্যাগ বা সতর্ক সংকেতের কথা বলেন। যেমন কোনো ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই কোনো তদন্ত ছাড়াই কাউকে দায়ী করে দেয়া, অথবা ভয়ঙ্কর এক বিস্ফোরণের মাঝখান থেকে একদম অক্ষত অবস্থায় কোনো পাসপোর্ট বা এ জাতীয় কোনো তথ্য হঠাৎ করে বের করে আনা, কিংবা কোনো ঘটনার অজুহাত ধরে খুব তাড়াতাড়ি আগে থেকে তৈরি করা কোনো আইন পাশ করিয়ে নেয়া। এই বিষয়গুলোর কোনোটাই প্রমাণযোগ্য নয়, তবে এগুলো অবশ্যই প্রশ্ন তোলার মতো বিষয়। আসল কথাটা হলো ভারসাম্য। একদিকে যেমন সরকারের সব কথা বিনা প্রশ্নে বিশ্বাস করে নেওয়া বড় ভুল, তেমনি অন্যদিকে প্রতিটা ঘটনাকে গভীর ষড়যন্ত্রের অংশ মনে করাও সমান বিপজ্জনক। এতে শুধু সমাজে অবিশ্বাসই বাড়ে না, যারা ঘটনার আসল শিকার তাদের কণ্ঠও অনেক সময় আড়ালে চলে যায়। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে তথ্য নিজেরাই একটা অস্ত্র। তবে সত্য আর মিথ্যার এই ধোঁয়াশার মাঝে আমরা সঠিক পথটা খুঁজে নেব কিভাবে? হয়তো এর কোনো সহজ উত্তর নেই, তবে এর উত্তর খোঁজার যাত্রা শুরু হতে পারে এক জায়গা থেকে, সবকিছুকে প্রশ্ন করার সাহস থেকে। Zakaria Hossain, Jamuna news.